আমাকে যদি অনেস্ট রিভিউ দিতে বলেন, সত্যি কথা বলতে আমি অনেক বেশি গ্রেটফুল। মানে আমি এটা আসলে আপনারা বুঝবেন না, কারণ আপনারা আসলে পেইন্টের মধ্যে দিয়ে যান নাই। আমি বেসিক্যালি পেইন্টের মধ্যে দিয়ে আমি গেছিলাম এবং আমার ফুল ক্যারিয়ার আসলে এটার উপর ডিপেন্ড করতেছিল যে আমার পেইনটা কোন দিকে যায়। সো আমি আসলে সব কিছু মিলে আমি অনেক বেশি গ্রেটফুল। এটা মার্কিংয়ের মধ্যে আমি যাবোই না, কারণ এটা আমি এর থেকে অনেক বেশি হেল্প করছে আমাকে Physio Sheba।
আচ্ছা,
Physio Sheba যদি এই ধরনের সার্ভিস কন্টিনিউ করতে পারে, অ্যাটলিস্ট আমাদের মতো পেশেন্টের জন্য অনেক বেশি ভালো, মানে হেল্পফুল হবে এবং I think they can continue healthy life.
শুধু দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, বরাবরের মতো আপনাদের সামনে Patient Review নিয়ে হাজির হয়েছে। দর্শক, আজকে আমাদের সামনে একজন পেশেন্ট আছেন যিনি দীর্ঘদিন PLID সমস্যা নিয়ে ভুগছিল। তো দর্শক, আমরা পেশেন্টের কাছ থেকেই, যদিও সে এখন পেশেন্ট না, সে উনি এখন পুরোপুরি সুস্থ। তো দর্শক, আমরা এখন পেশেন্টের মুখ থেকেই তার নাম পরিচয় জেনে তার বর্তমান অবস্থা এবং যখন তিনি PLID সমস্যায় ভুগছিল তার অতীত অবস্থা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম পরিচয় দিয়ে স্যার যদি।
জি, আমার নাম তাইবুর রহমান তায়েফ। আমি বেসিক্যালি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আমি টেকনিক্যাল সেলস ম্যানেজার হিসেবে কাজ করি একটা মাল্টি ন্যাশনালে। আমার প্রবলেমটা শুরু হয় অনেক আগে থেকে, দুই হাজার এগারো সাল থেকে। দেন অ্যাক্সিডেন্টের কারণে বেসিক্যালি। সো ওখান থেকেই আমার ডিস্কের প্রবলেমটা শুরু হয় পিএলআইডির। সো এরপর আমি একজন নিউরো মেডিসিনকে দেখিয়েছিলাম। তো ওনার মেডিসিন খাওয়ার পর থেকে মোটামুটি ছয় মাসের মেডিসিন ছিল, এরপর থেকে আমার ব্যথাটা ছিল না। বাট আনফর্চুনেটলি দুই হাজার বাইশের শুরুর দিক থেকে আমার আবার শুরু হয়ে গেছিলো। সো আমি সেম ডক্টরের কাছে আবার গিয়েছিলাম।
হুম হুম
তো ওই ডক্টর আবার মোরলেস মেডিকেশন একটু ইন্টারচেঞ্জ করে বা অল্টার করে আমাকে দিয়েছিল, বাট মেডিসিন আমি কন্টিনিউয়াস খাচ্ছিলাম, বাট ব্যথা কমতেছিল না। দুই হাজার তেইশ পর্যন্ত সেম একই কাহিনী চলতেছিল। আমার ব্যথা আস্তে আস্তে বাজে বাজে কন্ডিশনের দিকে যাচ্ছিল। আগে ছিল বেসিক্যালি পেইনটা ছিল আমার কোমরের দিকে দুই হাজার বাইশের শুরুর দিকে, তেইশের শুরুর দিকে যেটা হলো পায়ের দিকে ব্যথা চলে যাচ্ছিলো এবং কন্টিনিউয়াসলি রেডিয়েট করতেছিল পেইনটা। এবং দুই হাজার তেইশের শেষের দিক থেকে শুরু করে মোটামুটি দুই হাজার চব্বিশের শুরুর দিকে আমি আস্তে আস্তে আমার হাঁটাও হেঁটে হাঁটা হাঁটাটাও আমার কমে আসতেছিল অনেক। মানে দেখা যাচ্ছে আমি দুই মিনিট বা চার মিনিট দাঁড়াইলেও পাঁচ মিনিট দাঁড়াইলে আমি আর দাঁড়াইতে পারতেছি না। এবং দুই হাজার তেইশে চব্বিশের মাঝামাঝি এসে যেটা হইলো যে আমি একেবারেই দাঁড়াতে পারতেছিলাম, মোটামুটি দুই তিন মিনিটের উপরে বেশি দাঁড়াতে পারতেছিলাম না। তখন আমি বেসিক্যালি ইন্ডিয়াতে যোগাযোগ করছিলাম, আমার মেডিকেল ভিসা নেওয়া ছিল।
স্যার, একটু আমি একটু আপনাকে থামাই। স্যার, আপনি যে ইন্ডিয়ায় যোগাযোগ করেছিলেন, আপনাকে স্যার বাংলাদেশে যে ডক্টররা দেখেছিল আপনাকে কি কেউ ফিজিওথেরাপি সাজেস্ট করেনি?
না, অনেস্টলি এই জায়গাটাতে আমার খুব সারপ্রাইজিং ছিল। আমি আমার যারা থেরাপিস্ট দিচ্ছিল, মানে ওদেরকেও আমি বলছিলাম যে ডাক্তাররা কেন সাজেস্ট করে না নর্মালি। আমি জানি না medical view of point of view থেকে যে আসলে কোন জায়গায় প্রবলেম, বাট ডাক্তাররা, আমি আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটার জন্য I think physiotherapy একটা ভালো একটা সলিউশন আমার কাছে মনে হয়েছে।
না, অনেক ডাক্তারই সাজেস্ট করে কিন্তু।
অন্য আমি ডাক্তারের পয়েন্ট অফ ভিউ থেকে বলতেছি না, বাট আমার কাছে মনে হয়েছে যে আমার কোনো ডাক্তারই, আমি বেসিক্যালি তিনজন, প্রথমে তো এক ডাক্তারকে দেখিয়েছিলাম, ওনার মানে ফার্স্ট ওনাতে ওনার কাছে আমি ভালো ছিলাম।
আচ্ছা, হুম হুম
আর যখন সেকেন্ড টাইম মানে ব্যাক করে পেনটা, এরপর থেকে ওনার মেডিকেশন আমার কাজ হচ্ছিল না। এরপর আমি আরও দুজন ডাক্তার চেঞ্জ করছিলাম, বাট কেউই আমাকে not a single time আমাকে ফিজিওথেরাপি বা এই ফিজিওথেরাপির কথা কেউই আমাকে বলেনি বেসিক্যালি।
তাহলে স্যার কি পরামর্শ দিয়েছিল আপনাকে?
আমাকে পরামর্শ দিয়েছিল যে মেডিকেশনই থাকতে হবে, অথবা ওয়ার্স্ট কেসে যদি আরও আরও বাজের দিকে যায় তাহলে আমাকে সার্জারিতে যেতে হবে।
স্যার আপনি আচ্ছা।
সো এটা ছিল ওনাদের সাজেশন। সো যখন আমি দেখতেছিলাম যে আমার পেইন কমতেছে না, তখন আমি আমি মন ধরে নিয়েছিলাম যে আমাকে আমাকে সার্জারির দিকে যেতে হবে। সো সার্জারি যদি করতে হয় I will not do it in Bangladesh, better to do in India or somewhere else. So এরপরে আমি বেসিক্যালি ইন্ডিয়ার থেরা মানে আপনার ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়েছিলাম।
আচ্ছা
ভিসা নিয়ে আমি হচ্ছে চেন্নাইতে এমজিএম হসপিটালে যোগাযোগ করছিলাম।
আচ্ছা।
তো যোগাযোগ করার পরে ওরা আমাকে আমার সব রিপোর্ট, আমি যতগুলো এমআরআই করেছিলাম, তারপরে আমার আগের হিস্ট্রি, আমার এখন কি চলতেছিল, তখন কি চলতেছিল দু হাজার চব্বিশের মিডল পর্যন্ত, আগ পর্যন্ত, সো ওই সব রিপোর্ট দিয়ে ওনারা ফাইনালি সাজেস্ট করলো যে আমাকে জাস্ট ছোট্ট একটা অপারেশন, বাট ওরা পিছন দিক থেকে মাইক্রো সামথিং এক মাইক্রোস্কোপিক সামথিং একটা অপারেশন করবো ওরা বলছিল।
হুম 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 হুম
সো আমি ধরে নিয়েছিলাম যে আমাকে যেতে হবে। তারপর আমি বলছিলাম যে যাওয়ার আগে অ্যাটলিস্ট আমি আরেকটু খোঁজ নিয়ে দেখি। অনলাইনে একটু পড়াশোনা করতেছিলাম যে PLID জিনিসটা কি, সায়াটিকা জিনিসগুলো কি, এই ধরনের পেইনগুলো নিয়ে, ব্যাক পেইনগুলো নিয়ে।
হুম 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 হুম
সো ওটার সাথে আমার ফিজি মানে রিলেট করতে পারতেছিলাম যে এটা মানে অনলাইনে পড়ে বুঝতেছিলাম যে ফিজিওথেরাপি can work, হ্যাঁ ফিজিওথেরাপি can work.
কাজ হবে, হ্যাঁ জি।
তো আমি বুঝতেছিলাম যে বাংলাদেশে কাউকে আমি পাবো কিনা।
আচ্ছা।
সো আমি অনলাইনে খুঁজতেছিলাম যে, এবং চাচ্ছিলাম যে আমার বাসায় এসে সার্ভ করতে পারবে এরকম কাউকে।
আচ্ছা।
সো আমি সেম ডেতে আপনাদেরকে যেদিন ফোন দিই, আমি সেম ডেতে যা মানে আমি মিরপুরে একটা ফিজিওথেরাপি ইয়ে ছিল, প্লাস হচ্ছে আপনারা ছিল হোম হোম সার্ভিস দেওয়া।
জি।
সো আমি দেখলাম যে Physio Sheba আছে যারা বাসায় এসে সার্ভিস দেয়, আর আমি মিরপুরে কথা বলতেছিলাম, ওরা হচ্ছে যে ওদের ওখানে গিয়ে সার্ভিস নিতে হবে।
হুম হুম
আর আমার জন্য একটু টাফ ছিল যে কারোর কাছে গিয়ে মানে থেরাপিটা নেওয়া।
আচ্ছা।
সো আমি Physio Sheba তে ফোন দিলাম এবং তখনও আমি কনফিউজ ছিলাম,
আপনার তখন এমন অবস্থায়, একটু থামাই স্যার, আপনার তখন এমন অবস্থা যে আপনি তো স্যার টোটালি বেডে, হ্যাঁ হ্যাঁ, তো সে জায়গায় তো আপনার,
অলমোস্ট বেডে। মানে আমার ব্যাপারটা এরকম যে আমি হয় বসে থাকবো আর শুয়ে থাকবো, দাঁড়ালে আমার ম্যাক্সিমাম টু মিনিটস।
হ্যাঁ, আপনার তো ওই অবস্থায় মুভমেন্ট করে যে আপনি ফিজিওথেরাপি নিতে যাবেন সে অবস্থা কিন্তু ছিল না।
সে অবস্থাটা আমার ছিল না অনেস্টলি, এটা হচ্ছে ফ্যাক্ট।
তো আপনার একমাত্র দুইটা সলিউশন ছিল, একটা হচ্ছে হয় বাসায় অথবা হসপিটালে ভর্তি রেখে।
অথবা হসপিটালে ভর্তি মানে আমার থেরাপি নেওয়া।
হ্যাঁ, তো সে জায়গায় আপনি Physio Sheba য় ফোন দিয়ে আপনি বাসায় ট্রিটমেন্টটা পেয়েছেন।
রাইট রাইট।
আর স্যার আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে এখন আপনার যে অবস্থা ছিল, হ্যাঁ, সে জায়গা থেকে আপনি যদি বলেন যে আপনার কত পার্সেন্ট ব্যথা আছে বা কত পার্সেন্ট আপনি ভালো, আপনি
আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে এর আগে যে মোরলেস আমি পনেরোটা সেশন মানে পাঁচ থেকে আটটা সেশনের মাঝামাঝি পর্যায়ে আমার পেইনটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট কমে গিয়েছিল।
হুম হুম
বাট এরপরে আট থেকে পনেরোটা সেশনের মাঝামাঝি ফুল ফুল পেইন গন, পুরো পেইনই চলে গেছে।
পুরোটাই আপনি ভালো, পুরোপুরি ভালো।